আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina অচিরেই দেশে আসবেন এবং সে পদত্যাগ করেননি, এরকম মন্তব্য করেছেন সিলেট সিটির সাবেক মেয়র আনোয়ারুজ্জামান। তিনি বলেন, Sheikh Hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, তাকে জোর করে দেশছাড়া করা হয়েছে, দেশে থাকলে হত্যা করা হতো, অচিরেই বাংলাদেশে তিনি ফিরবেন। আনোয়ারুজ্জামান আরও বলেন, হত্যার রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, Awami League ঘুরে দাঁড়াবে, যে অন্যায় নির্যাতন করা হচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করবে অচিরেই Awami League. স্থানীয় সরকার থেকে তাকে অপসারণ প্রসঙ্গে আনোয়ারুজ্জামান বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে তারা দেশে হামিদ কারজাই মার্কা সরকার প্রতিষ্ঠিত করতে চায়, বাংলাদেশকে তারা আফগানিস্তান বানাতে চায়। তবে দলীয় একটি সূত্রে জানা গেছে, Awami League সরকারের পতনের পরই আনোয়ারুজ্জামান ভারত হয়ে লন্ডনে চলে যান। তিনি বর্তমান যুক্তরাজ্যের লন্ডনে নিজের বাসায় অবস্থান করছেন। সূত্রে জানা গেছে, গত রবিবার আঠারোই আগস্ট কলকাতা থেকে একটি ফ্লাইটে যুক্তরাজ্যের লন্ডনে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেন আনোয়ারুজ্জামান চৌধুরী। সেখান থেকে তিনি বাসায় চলে যান। দর্শক, আনোয়ারুজ্জামান তিনি সিলেট সাবেক সিটি মেয়র, তিনি এইগুলো মন্তব্য করেছেন। তিনি কিন্তু আত্মগোপনে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম খবর এই বরাতে জানা যায়, তিনি লন্ডন নিজের বাসায় আত্মগোপনে রয়েছেন। তিনি কিন্তু লন্ডনেও নিজের বাসায় আত্মগোপনে রয়েছেন। গোপনে থেকে ফেসবুক লাইভে এসে এগুলো মন্তব্য করছেন, Awami League অচিরেই কামব্যাক করবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেগুলো অত্যাচার শুরু হয়েছে সেগুলোর জবাব অচিরেই দেবে।